হাফিজ ভাই, এটা কি বাচ্চা তোতাপুরী?
জি ভাই, এটা বাচ্চা ভাই, 4 মাসের বাচ্চা,
দর্শক কোয়ালিটিটা দেখেন, আমি বললাম না যে 100% তোতাপুরীর বৈশিষ্ট্য দেখেন, পাঁচ দেখেন, হাইট দেখেন, আর সামনে মুখের পাঁচ দেখেন।
4 মাস বয়স। হাইট, গ্রোথ, কোয়ালিটি, কোয়ালিটি,
এটা কি পাঁচ ভাই?
হ্যাঁ হাই কোয়ালিটি ভাই।
এটাই সেল হয়েছে না?
জি ভাই, এটা এক বড় ভাই নেছে, খুব খুলনার।
কোথাকার ভাই নিছে? অবস্থা ভাই, এটা হাইট কেমন?
34 ভাই।
34।
জি জি ভাই, বেলচা।
বেলচা ধরে? আচ্ছা, এটা যদি কেউ নেয় সেল হবে
জি ভাই, জি। এটা প্রথমবার প্রেগনেন্ট।
প্রথমবার?
হুম,
তাহলে প্রথম আর কি প্রেগনেন্ট করছেন, কতদিন হলো?
জি জি, প্রথম, 2 মাস প্লাস।
2 মাস প্লাস না?
জি
আচ্ছা, এটা সেল করবেন তো না ভাই?
জি ভাই,
দর্শক তোতাপুরী পাঁচটা দেখেন খালি আপনারা। হাফিজ ভাই, এটা কি পাঁচ ভাই?
জি ভাই। ভাই মানুষ অনেক তো বলে যে ছাগল, আমি বলি কোয়ালিটি, স্বামী গড ফেল হবে।
এটা হাইট কেমন ভাই?
হাইট 34 ভাই।
34।
জি, দাঁতে 6টা, ঠক করে নিয়ে যাচ্ছি ভাই।
দাঁতে শখ করে। আর নাম রাখছেন কি মুরব্বী ছাগল ভাই?
জি, মুরব্বি। এটা বারবারি ভাই, আমেরিকান বারবারি।
বারবার এটা পাঠা? পাঠা।
জি, পাটা।
আচ্ছা, এটা সেল করবেন তো?
জি ভাই, জি ভাই,
হাফিজ ভাই, এটা কি আপনার ওই মোড়ানো পাঁচ?
জি ভাই, এটা আমার খামারের মূলধন। হুম, হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
এটা আপনার খামারের মূলধন। দর্শক মা ছাগল দেখেন, দর্শক জিবলা দেখেন। এটা কি গাব আছে নাকি ভাই?
জি ভাই, এটা গাব আছে 2 মাস প্লাস।
কতদিনের? হাফিজ ভাই, এই হলো বাচ্চা বিডারের ছাওয়াল পাল।
জি ভাই, জি ভাই, জি, বিডার ছাওয়াল পাল মেহমান।
তাই নতুন মেহমান আইছে না?
জি, দুইটা ওই যে একটা বাবার মতো আছে, একটা মার মতো আছে।
তাহলে দুইটা, আরেকটা কই? এই যে চলে আইছে। তাহলে এটা বড় হলে ছেলে হইতে পারে বলা।
জি ভাই, জি। না, এটা যে বাচ্চা দেখালাম, হ্যাঁ কাল বাচ্চা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা ওই যে এটা, এগুলো হলো ভাইয়ের কিন্তু বাড়ির সব বড় বড় বিডার। এই দেখেন, দেখেন প্রত্যেকটা দেখেন, অসুবিধা নেই।
ওটা খোলার দরকার থাক।
এই দেখেন পাঁচ দেখেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, Subhanallah, glory be to Allah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আসলাম বগুড়া হাফিজ ভাইয়ের ফার্মে। আসলে হাফিজ ভাই তো ভাইরাল হয়ে গেছে।
জি ভাই, অনেক অনেক দর্শক দেখছে।
আচ্ছা, একটা ভিডিও করছিলাম, আজকে দেখাবো ছাগলগুলা। ভাইয়ের আসলে সব উন্নত জাতের যে কোয়ালিটি তোতাপুরী, যে তোতাপুরী যাকে বলে 100% যে সমস্ত পাঁচ, আমি ধীরে ধীরে দেখাবো। ভাইয়ের কাছে প্রত্যেকটা ছাগল একের একের। ভাইয়ের আসলে নাম করা সব ছাগল, আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। আমি ধীরে ধীরে দেখাবো ছাগল, কিছু ছেলের মতো আছে, সেগুলা কি ছাগল আমি আপনাদেরকে দেখাবো। আর ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো?
ওয়ালাইকুম সালাম। হাফিজ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার ছাগলের?
আলহামদুলিল্লাহ, আপনি যে ভিডিও করছিলেন অনেক দর্শক দেখছে, অনেক ইয়ে পাইছি আমি। হ্যাঁ, অনেক পাইছি,
রেসপন্স পাইছেন মোটামুটি, ওটা আর কি ভাইরাল হয়ে গেছে,
একেবারে ভাইরাল হয়েছে।
একেবারে ভাইরাল হয়েছে। তো আজকে মোটামুটি কেমন ছাগল দেখাবেন?
আছে কয়েক পিস বিক্রি করার মতো আছে,
কয়েক পিস আছে। আর মোটামুটি ছাগল কতগুলো আছে আপনার?
আছে 10-12 15 পিস।
15 পিস, সব 100 কোয়ালিটির, সব হাই কোয়ালিটির।
হ্যাঁ, হাই কোয়ালিটি, এক কথা শেষ, High quality.
ভাইয়ের যে তোতাপুরী পাঠা, যা বাচ্চা, যা আপনার মা ছাগল, আপনারা দেখলে মানে বলবেন যে আসলে তোতাপুরী যেরকম হওয়ার দরকার সেই জিনিসগুলো ভাইয়ের কাছে আছে। এক একটা বাচ্চা ধরেন 60-70 হাজার টাকা করে দাম। কারণ ভাই এটা হলো জিনিসের দাম, ভালো জিনিসের ভালো দাম। আর অনেকে আছে যে একটু কমা ছাগল তোতার সাথে মিল করে, কিন্তু এটা হয় না। আপনাদের কাছে দেখাবো কেমন কোয়ালিটি। আচ্ছা হাফিজ ভাই, যদি কেউ ছাগলের জন্য আসে তাহলে আপনার এখানে ঠিকানাটা আপনি একটু বলে রাখেন।
জি ভাই, বগুড়া সদর, বগুড়া, রাজাপুর ইউনিয়ন, মেঘাগাছা গ্রাম।
হ্যাঁ, মেঘাগাছা গ্রাম।
জি,
আচ্ছা, আর হলো আপনার মোবাইল নাম্বারটা একটু দেন
01721078195। এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, বিকাশ আছে।
এই নাম্বারে। আচ্ছা, বিকাশও আছে।
হ্যাঁ,
দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন
দর্শকের উদ্দেশ্যে খামার থেকে আসে।
যারা পালতে চায়?
হ্যাঁ, সর্বপ্রথম কথা, ছাগল কিনলে দেখে শুনে কেনাটা অনেক ভালো।
বা
এই সেক্টরে মানুষ অনেক ফোন পায়, দেখা যায় যে ঠকে মানুষ, সেক্ষেত্রে দেখে শুনে আসে নেওয়াটাই অনেক সুবিধা।
আমি এই কথাই বলি যে কোনো ছাগল যদি চয়েস, আপনি সরাসরি আপনারা ফার্মে আসবেন।
হ্যাঁ,
ফার্মে আসলে কি হয়, আপনাদের তখন একটা ডিসিশন আপনারা ঠিক করতে পারবেন যে আসলে ছাগলগুলো কেমন, বাপ মা কেমন, ঠিক না, বাচ্চাটা কেমন।
হুম হুম
আপনাদেরকে আমরা যত সম্ভব ভালো জিনিস দেখানোর চেষ্টা করব। আর আপনাদের উচিত হলো ফার্মে আসবেন, আইসে আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, নিয়ে যাবেন। অনেকে আসতে পারে না, সেক্ষেত্রে এটা আলাদা, লোক পাঠায় নেবেন নাকি ভাই হাফিজ ভাই?
হুম হুম, অবশ্যই অবশ্যই, কোনো ব্যক্তি নিজের আপন ব্যক্তি থাকলে তাকে পাঠাতে।
আপন লোক আসাই ভালো, কারণ কি এতে অনেকের অনেক রকম কথা যে ভাই পাঠায় দিলেন এখন এরকম কে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার সাথে এরকম হয়নি আজ পর্যন্ত, তারপরে আমি শুনি, মানুষের মুখে শুনি।
হবে না ইনশাল্লাহ। ওই মানুষের কথাটাই বলতেছে, এরকম ঘটে।
হ্যাঁ,
যাই হোক দর্শক, আমি আজকে ভাইয়ের যে সমস্ত ছাগলের কালেকশন আছে আমি ধীরে ধীরে দেখাই।
অবশ্যই।
আচ্ছা, ভিডিওটা শুরু করি।
আর তারপরে আর আমার আর একটা কথা দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারা ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইবার হইবেন, এটা আমার অনুরোধ লাগলো।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ভাইয়ের যে সমস্ত ভালো ভালো ছাগল আছে আপনারা দেখেন, আমি ভিডিওটা শুরু করি। হাফিজ ভাই, আচ্ছা এটা মা ছাগল,
জি ভাই। না, এটা প্রথমবার প্রেগনেন্ট।
প্রথমবার। হাইট কেমন এটার?
হাইট আছে 34,
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁত 6 দাঁত।
6 দাঁত না?
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে প্রথম আর কি প্রেগনেন্ট করছেন, কতদিন হলো?
জি জি, প্রথম, 2 মাস প্লাস।
2 মাস প্লাস না?
জি
আচ্ছা, এটা সেল করবেন তো না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটা কি দাম বলবেন হাফিজ ভাই?
দাম 55,000 টাকা।
55,000।
জি।
দর্শক দেখেন, পাঁচ দেখেন, কোয়ালিটি দেখেন, সব মিলায় খুব কালারফুল একটা ছাগল। আর দাম কিন্তু ভাই সীমিত আকারে দিয়ে দিল 55,000। আলোচনার সুযোগ দিবেন না?
না ভাই, আমি সীমিত দামই চাচ্ছি, তারপরেও আমি ভাই ওটা বলার না, সম্মানী কর্ম দাম।
সীমিত, ঠিক আছে। দুই পাশটা কি একই কালার?
একই কালার ভাই, সেম কালার।
হাফিজ ভাই একটু ঘুরে ভাই একটু লাড়া দেন তো দেখি ওই এ পাশটা হয় নাকি। আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে বড় ছাগল তো লড়াচড়া, আচ্ছা ছাড়ে দেন, একই রকম কালার না?
না, সেম কালার, সমস্যা নাই ভাই, সেম কালার।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনারা অবশ্যই ছাগলটা নিতে পারেন। দর্শক তোতাপুরী পাঁচটা দেখেন খালি আপনারা। হাফিজ ভাই, এটা কি পাঁচ ভাই?
জি ভাই। ভাই মানুষ অনেক তো বলে যে ছাগল, আমি বলি কোয়ালিটি, স্বামী গড ফেল হবে এটা।
দর্শক বেলচার যে পাঁচটা আপনারা দেখেন, আমি কি বলবো আপনারা নিজে বুঝেন ভাই।
হ্যাঁ, স্বামী গড ফেল।
স্বামী গড ফেল, আসলে স্বামী গড ফেল আপনারাই বলবেন দর্শক, আমি কিছু বলবো না।
হ্যাঁ জি।
কোয়ালিটির দিকে আপনারা দেখেন খালি। এটা হাইট কেমন ভাই?
হাইট 34 ভাই।
34।
জি।
দাঁতে?
দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি জি।
আলহামদুলিল্লাহ। এটা কি কোনো প্রেগনেন্ট?
এবার প্রথম প্রথম বিট করানো।
প্রথম না?
জি, প্রথমবার এবারে।
আচ্ছা প্রথমবার না?
হ্যাঁ, ইন্ডিয়ান ছাগল ভাই, ইন্ডিয়ান ছাগল।
আচ্ছা, এটা কি সেল করবেন ভাই?
জি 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 জি
তাহলে মোটামুটি এটা কেমন দাম নিতে চাচ্ছেন ভাই?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা রাখতে চাচ্ছেন?
জি জি
তাহলে মোটামুটি দর্শক আপনারা দেখেন সব মিলায় আলহামদুলিল্লাহ একটা কোয়ালিটি ফুল একটা ছাগল। এটা আলোচনা রাখলেন না ভাই?
জি জি ভাই। জি
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা অবশ্যই কথা বলবেন। আর পাঁচটা খালি দেখেন, মানে একবারে টপ কোয়ালিটির একটা ছাগল। ঠিক আছে দর্শক দেখেন। কে ভাই এই মুরব্বিটা কই থেকে আইলো?
জি ভাই। ভাই এটা আমি খুব শখ করে নিয়ে যাচ্ছি ভাই।
শখ করে আর নাম রাখছেন কি মুরব্বি?
জি, মুরব্বি।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
এটা বারবারি ভাই, আমেরিকান বারবারি।
বারবার এটা পাঠা?
পাঠা, আলহামদুলিল্লাহ।
জি পাটা,
বয়সটা কেমন এগুলো ভাই?
এটা 6 মাস বয়স ভাই।
দাঁত থেকে ছাগলটা
না না 6 মাস, 6-7 মাস তাই হাইট।
দেখেন এখনই রোগ উঠে গেছে। আচ্ছা, এটা সেল করবেন তো?
জি ভাই।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
ভাই এটা কোন শৌখিন ব্যক্তি যদি সেরকম চয়েস করে তার জন্য ভাই, এটা ছাগলাই শৌখিন, কিউট খুব।
আচ্ছা, এগুলো আসলে শৌখিন লোকেরাই পারলে বারবার এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম নেবেন?
আলোচনা সাপেক্ষেই বলি
আলোচনায় না হলে দামটা বললে দেন, যদি কেউ নিতে চায় নিল।
30,000 টাকা লাগবে।
30,000 ব্যাপার না, এটা আলোচনার কিছু নাই।
হ্যাঁ
কারো যদি ভালো লাগে আর দাম দর যদি অপশন থাকে, দাম দর অপশন নাই তো দর্শক ভালো লাগলে নিন 30,000 টাকা।
না ভাই না।
একবারে একটা কোয়ালিটি ফুল বারবারই দেখেন, সাদা কালার, গঠন টঠন কিন্তু একবারে ভালো আছে, খুব সুন্দর। হাফিজ ভাই, মাথা গরম পাঠা না?
জি ভাই। হ্যাঁ জি ভাই, এক খুব অ্যাক্টিভ।
খুব একটু বলে মাথা খুবই গরম, দেখেন এত রোগ, এই দেখেন এখনই মানে বিট করবে অবস্থা।
হ্যাঁ
ভাই এটা হাইট কেমন?
34 ভাই।
34।
জি 5 ভালো ভাই, খুব ভালো কোয়ালিটি, আর হাই কোয়ালিটি 5 ভাই।
আচ্ছা, পাঁচটা কি অবস্থা? এটা কি দেখেন, পাঁচ দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি না?
জি ভাই।
দেখেন হাই কোয়ালিটির পাঁচ, মোটামুটি। এটা কি বেলচা ধরে?
জি ভাই বেলচা
হাইট কেমন এটা?
34 ভাই।
ছাড়ে দেন, ছাড়ে দেন, ওই রোগ দেখাই। দেখেন, দেখছেন দর্শক, ওর পাগলামো শুরু হয়ে গেছে। 34 না?
জি ভাই জি।
তাতে কেমন?
দাঁত আছে 2 দাঁত, কেবল নতুন 2 দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটা যদি কেউ নেয় সেল হবে?
জি ভাই জি।
আচ্ছা, দামটা বলবেন ভাই?
70,000 ফিস্ট।
ঠিক 70,000।
জি
দর্শক যদি এই ধরনের পাগলা বিডার লাগে তাহলে কিন্তু নিতে পারেন। এখানে আলোচনার সুযোগ দিবেন?
ভাই, এটি আর কি একটা বাচ্চা কিনতে গেলে ধরেন এখন 70-80 ভালো কোয়ালিটি বাচ্চা দিয়ে।
পাঁচ পাঁচ অনেক ভালো পাঁচ, আর কালার দেখেন পুরো বাক্স আপ।
হ্যাঁ
70,000 চালু ভাই, আলোচনার সুযোগ আছে না ভাই? সামান্য কিছু।
সামান্য ভাই, সামান্য কিছু।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন অনেক অনেক অ্যাক্টিভ পাঠা, দেখছেন? এই দেখেন খুব কোয়ালিটি। হাফিজ ভাই, এটা কি বাচ্চা তোতাপুরী?
জি ভাই, এটা বাচ্চা ভাই, 4 মাসের বাচ্চা,
দর্শক কোয়ালিটিটা দেখেন, আমি বললাম না যে 100% তোতাপুরীর বৈশিষ্ট্য দেখেন, পাঁচ দেখেন, হাইট দেখেন, আর সামনে বাক্সাপ।
4 মাস বয়স, হাইট গ্রোথ কোয়ালিটি
ভাই হাইট এখন কেমন হতে পারে এটা?
এখন 30 আছে ভাই।
এটা কি পাঠা?
জি জি, বাচ্চা 4 মাস বয়সে,
একবারে 100-100 একটা ছাগল। দর্শক আপনারা গেট আপটা দেখেন, মুখের পাঁচটা এখনই দেখেন,
4 মাস বয়স। যেমন বাবা তেমন।
দেখেন পাঁচটা দেখেন, হাফিজ ভাই, এটা আপনার এই বিডারের পাঠা না?
জি জি জি
আমার কাছে যা ভালো লাগতেছে না পাঠাটা। হাফিজ ভাই, এটা কি সেল হবে কি?
জি ভাই। ভাই এখন বর্তমান সেল করবে চাচ্ছি না, দেখতে ভালো রকম যদি একটা কাস্টমার পাই।
মানে দামে হলে সেল দিবেন।
হ্যাঁ, দামে দামে।
তবে যারা 100-100 বিডার খুঁজতেছেন, দরকার পড়লে ফার্মে আসবেন, আইসা আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ, আসে দেখে শুনে।
আচ্ছা, দামে হলে সেল হবে না?
জি
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে আপনাদের এই বিডারটা, আপনারা অবশ্যই ভাইয়ের সাথে কথা বলতে পারেন। একটা কোয়ালিটি ফুল বিডার। হাফিজ ভাই, কোয়ালিটি দেখেন দর্শক, একবারে A1 quality.
জি ভাই, কোয়ালিটি Quality,
মুখের পাঁচ দেখেন, এটা কি পাঁচ ভাই?
হ্যাঁ হাই কোয়ালিটি ভাই।
এটাই সেল হয়েছে না?
জি ভাই, এটা এক বড় ভাই নেছে, খুব
কোথাকার ভাই নিছে? খুলনার।
খুলনার এক ভাই নেছে।
দর্শক, এটা সেল হয়েছে, তারপরে দেখাই দিলাম ভাইয়ের কোয়ালিটি গুলা দেখেন, এটা সেল হয়ে গেছে, খুলনার এক ভাই নিছে। আচ্ছা হাফিজ ভাই, জিবলা বিডার বাড়ির মা ছাগল দেখেন দর্শক, জিবলা দেখেন।
জি ভাই। জি জি ভাই, বাড়ি।
এটা কি গাব আছে নাকি ভাই?
জি ভাই, এটা গাব আছে 2 মাস প্লাস।
কতদিনের ভিডিও আছে?
হ্যাঁ, এটা সেল হয়ে গেছে ভাই।
ও, এটা সেল হয়েছে না?
জি ভাই, এটা চট্টগ্রামের রকি ভাই লিখছে।
চট্টগ্রাম রকি ভাই।
হ্যাঁ
আসলে ভাই আর কি একটু দেখাই দিল যে এটা সেল করছে। আসলে ভাইয়ের কালেকশন গুলো দেখেন আপনারা দর্শক, আপনারা যাই পালেন ভালো নিয়ে কাজ করবেন, ঠিক আছে? ভিডিও ভালো ভালো যেগুলা তোতাপুরী কোয়ালিটি হয় দেখে নেন। হাফিজ ভাই, এটা কি আপনার ওই মোড়ানো পাঁচ?
জি ভাই। জি ভাই, এটা আমার খামারের মূলধন।
এটা আপনার খামারের মূলধন।
হ্যাঁ হ্যাঁ জি ভাই,
দর্শক, বিষয়টা কি জানেন, ভাইয়ের কিন্তু এই মোড়ানো পাঁচ দিয়ে সব মোড়ানো হচ্ছে।
এটা জি ভাই জি
আসলে কি জানেন, আমি আপনাদেরকে বলি, যাদের ভালো বিডার আছে, হ্যাঁ, বাচ্চা কিন্তু ভালো আসবে ইনশাল্লাহ।
অবশ্যই। বিডার হচ্ছে খামারের মেন মূলধন হচ্ছে বিডার। ছাগল যদি নর্মাল হয়, বিডার হাই কোয়ালিটি নিতে হবে।
হ্যাঁ, এই দেখেন ভাইয়ের যে বিডারটা দেখতে পাচ্ছেন আপনারা, ভাইয়ের কিন্তু প্রত্যেকটা যে দুইটা বাচ্চা আমি দেখাইলাম, দেখছেন কি বাড়াইছে। এজন্য দর্শক ভালো বিডার। হাফিজ ভাই, এটা কি সেল হবে?
জি ভাই। না ভাই, না না, এটা আমার খামারের মূলধন।
এটাই হলো মেরুদণ্ড নাকি?
এ দুটা বাচ্চা হয়েছে, আমি আজকে দেখাবো, কাল হয়েছে।
হ্যাঁ, কাল হয়েছে,
হ্যাঁ, এই বিডারের বাচ্চা আমি দেখাচ্ছি তা। হ্যাঁ অবশ্যই দেখাবো।
দেখাচ্ছেন, নিয়ে আসেন যান। দর্শক আপনাদেরকে দেখাবো এর বংশধর গুলা দেখেন কেমন। হাফিজ ভাই, এই হলো বাচ্চা বিডারের ছাওয়াল পাওয়াল, তাই না?
জি ভাই। জি ভাই জি, বিডার ছাগল পাল। নতুন মেহমান, মেহমান।
নতুন মেহমান আইছে না?
জি, দুইটা।
তাহলে দুইটা, আরেকটা কই?
ওই যে একটা বাবার মতো আছে, একটা মার মতো আছে।
এই যে চলে আইছে। আচ্ছা, এই দুইটা কি আপনার হলো ইয়া ভাই বোন?
না, দুটাই মেয়ে বাচ্চা।
দুটো মেয়ে।
জি
দর্শক কি বলবো দেখেন, কত এ ক্লাস।
মানে কাল হচ্ছে তো শক্তই হয়নি,
কয়দিন হলো ভাই?
গত কালকে হয়েছে।
দেখেন মুখের পাঁচটা দেখছেন, একবারে বাপের মতো হয়ে যাবে নি। যাই হোক আলহামদুলিল্লাহ। তাহলে এটা বড় হলে সেল হইতে পারে।
জি ভাই, জি বড়, জি জি বড়।
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারে, বড় হলে সেল হবে। ভাই এটা কি আপনার সব গাভীন ছাগল নাকি এগুলা?
জি ভাই। না, এটা যে বাচ্চা দেখালাম, হ্যাঁ কাল বাচ্চা হয়েছে,
আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা ওই যে এটা, এগুলো হলো ভাইয়ের কিন্তু বাড়ির সব বড় বড় বিডার। এই দেখেন, দেখেন প্রত্যেকটা দেখেন, অসুবিধা নেই।
ওটা খোলার দরকার থাক।
এই দেখেন পাঁচ দেখেন, স্বামী গড পাঁচ নাকি ভাই?
জি ভাই, আমি দর্শকে বলবি,
দুধের পালান দেখেন। হাফিজ ভাই এই একটা,
দর্শক। জি ভাই,
মানে
এগুলো আবার প্রেগনেন্ট ভাই।
দর্শক একটু আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি, ভাইয়ের কাছে মোটামুটি যে ছাগলগুলো আছে দেখেন, প্রত্যেকটা ছাগল খুব সুন্দর। তাহলে ভাই এই ধরনের প্রেগনেন্ট কোনো ছাগল সেল হবে না, না ভাই?
না, বর্তমানে আমি সেল যেটা দেখাচ্ছি ওটাই, আর তাছাড়া সেলের না।
দেখ সেলের মতো যেগুলো আছে দেখা দিল, আর এগুলো হয়তো কোনোটা গাব আছে, কোনোটা, হ্যাঁ এই দেখেন বাচ্চাগুলো দেখেন খাচ্ছে, দেখ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, আমি বাচ্চা বিক্রি করি। হ্যাঁ,
হাফিজ ভাই
আর কোনো ব্যক্তি যদি ইন্ডিয়াতে ছাগল আনে চায় হাই কোয়ালিটি, আমার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ
আমি ভিডিও দিয়ে পছন্দ হলে তারপর আমার সাথে কথা বলবে।
মানে আপনি ইন্ডিয়া থেকে হাই কোয়ালিটি গুলো কালেকশন করেন
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি, একবারে কোয়ালিটি ফুল।
তাই না?
যদি কোনো ব্যক্তি নিতে চায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ তাই না?
হ্যাঁ, আমি এনে দিতে পারবো।
আচ্ছা আজকে আপনার ছেলে দেখতেছি না,
ওই যে আসো, হ্যাঁ পরিচয় করবে, এটাই আমার ছেলে।
আপনার ছেলেটা কোথায় আর আগে আসলো দেখি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনি দূরে দূরে কে, আপনি একটু দেখতে পাচ্ছি না তাই না?
হ্যাঁ
ছাগলকে দেখাশোনা আপনি তো করেন। দেখ আলহামদুলিল্লাহ। এটা আপনার নাম কি?
আমার নাম হাসিবুল হাসান হিমু।
দেখ আলহামদুলিল্লাহ ভালো আছেন। যাই হোক উনি ছাগলগুলা খামারে দেখাশোনা করে। হাফিজ ভাই তাহলে মোটামুটি আর কিছু বলার আছে?
জি ভাই। না আর কি বলবো ভাই বলার।
তাহলে ঠিক আছে এই পর্যন্ত।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।